বাজেয়াপ্ত 6টি আগ্নেয়াস্ত্র, 8 রাউন্ড গুলি, ধৃত মালদার বাসিন্দা, অস্ত্র আসছিল বিহার থেকে ধারণা পুলিশ।
এর আগেও শিয়ালদাতে ধরা পড়েছে, আপনারা জানেন, শিয়ালদা স্টেশনের আশেপাশের আগেও ধরা পড়েছে। বাংলায় অস্ত্রের কারবার সবাই জানে, অনেক কারবারের মধ্যে অস্ত্র একটা কারবার। সৌভাগ্যবশত এখনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটাকে বৈধতা দেয়নি, নাহলে লাইসেন্সপ্রাপ্ত দোকান, সেখান থেকে অস্ত্র পাচার হয়, বেআইনিভাবেও অস্ত্র পাচার হয়। অস্ত্র পাচার এখন পশ্চিমবঙ্গের একটা ট্রেড, যেমন গরু পাচার, ছাগল পাচার, যাই হোক, অস্ত্র পাচার একটা ট্রেড, একটা বাণিজ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee-র নেতৃত্বে এ বাংলায় অস্ত্র পাচার একটা বাণিজ্যে রূপান্তরিত হয়েছে।
ইংরেজবাজারে শুট আউটে gang war, betting gang war.
shoot আউটে, আচ্ছা, গ্যাংওয়ার।
বেটিং চক্রের বিবাদেই সংঘর্ষে গুলি চলে ইংরেজবাজারের শুট আউটে ধৃত দুই, গ্রেপ্তার উত্তম মণ্ডল ও শুভ দাস। ধৃতদের জিজ্ঞাসাবাদে উঠে আসে বেটিং চক্র। গুলি চালনার ঘটনায় শুরু রাজনৈতিক চর্চা, শাসক দলের প্রচ্ছন্ন মদতেই দুষ্কৃতী চক্র অভিযোগ।
দেখুন, গুলিগালা যেখানে চলবে আর যেখানে বেটিং হবে, এটা ভাবার যথেষ্ট কারণ আছে। সেখানে প্রশাসনের মদত আছে, সেখানে সরকারি দলের অংশগ্রহণ আছে, নাহলে এটা হতে পারে না। বেটিং বলুন, পাচার বলুন, অস্ত্রের পাচার, মাদকের পাচার, যেখানে যা কিছু দেখবেন সরকারি দল এবং প্রশাসনের মদত ছাড়া এ কাজ হতে পারে না।
পাচার চক্রে যুবকরা চলে আসছে দিন দিন, যুবকেরা মাদক।
হ্যাঁ, কি করবে? বাংলায় হতাশা, বাংলায় হতাশা যুবকদেরকে আক্রান্ত করছে। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, বাকরি নেই, ভবিষ্যৎ নেই। সেই যুবকরা কোথায় যাবে? যে কোনো প্রলোভনে পা দিচ্ছে তারা। তৃণমূল করো, লুট করার জায়গা দিব, তৃণমূল করো, পয়সা কামানোর জায়গা দিব, তৃণমূল নেতাদের দালালি করো, মারামারি করো, ভোট লুট করো, তোমাদের করে কমে খাওয়ার ব্যবস্থা করে দেবো। যুবকরা সেখানে ভিড়ে যাচ্ছে, সেখানটায় যুবকদের ভিড় লেগে যাচ্ছে। সেখানে গিয়ে তৃণমূল নেতাদের কথা মতন মস্তানি, রংবাজি, মারামারি সব করছে। তারা তো একটা শেষ আছে, সমাপ্তি আছে। তৃণমূল সেখানটা সবাইকে খুশি করতে পারবে না, কারণ তৃণমূল দলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে, কারো আছে কারো নেই, হ্যাভস অ্যান্ড have নটস। এখন সেই সমস্ত যুবক, হতাশাগ্রস্ত সমাজের যুবক, বেকার সমাজের যুবক শ্রেণী, তারা প্রলোভনে পা দিয়ে হয়তো কোনো মাদক পাচারের কারবারে যুক্ত হতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, এটা খুব আমাদের জন্য চিন্তার কারণ বলে আমি মনে করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।